হুম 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 হুম।
ওই মার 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 মার, ডাইনে ডাইনে ডাইনে। আরে হো হো, পিছনে পিছনে।
উরি বাবার বাবা, পলা।
এ ভাই ধরুন ধরুন, কি হইছে? এদিকে আহেন।
হুম, কি রে আবার ডাকে কে?
আরে মিয়া ভিতরে আহেন। এ ভাই কি হইছে, ধরুন কে?
আরে ভাই কইতাছে মার মার মার, আমি ভাবছি আমারে মারবো, এর লিগে আমি দৌড় দিছি।
এই আবার আইছে, আবার আইছে। এই মার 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 মার। আহ ইস রে, মিস হয়ে গেল। হে বেটা, তোরা পারুসি না।
ও এর লেগে ধরাইতেছেন, ওই দোকানে ওই গেম খেলতেছে।
কি রে বেটা, আমার নামে কি কয়?
ও আচ্ছা আচ্ছা,
কিছু লাগবে ভাই?
হ আইছিলাম তো ভাই, একটা মোবাইল লাগতো ভাই।
ও এ সাকিব, গেম বাদ দিয়ে একটা মোবাইল দেখা।
ও মুন্না ভাই, তুমি আসো কি আর একটা মোবাইল দাও।
ও ভাই এদিকে আসেন।
ও আচ্ছা, যাক দেখি তাইলে আগে।
ওই বেটা দাঁড়ায় আইছে তো এনিমি, মার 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 মার।
দূর, ছোট বাইরে লিয়ে পড়ছি বিপদে।
কি কয় এডি, মার মার মার, আমি তো ভাবছি আমারই মারবো।
দেখেন ভাই কোনটা লাগবে ফোন, অনেক ফোন আছে।
হ আচ্ছা ভাই ঠিক আছে, দেখতাছি। এটা ভালো হবে না
হয় যে এই সেটটা ভালো হবে ভাই, এইটা এইটা।
মার মার মার, সামনে আইছে, সামনে আইছে। হ হ, আরে হেডে মার। হ আরে বেটা দেহস কি মারুস না? ওই বেটা রাখ, আমি মারি।
হ্যাঁ ভাই এই সেটটা ভালো হবে, আপনি এই সেটটা দেখেন।
ভাই? এটা ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ ভালো হবে,
আচ্ছা ঠিক আছে, দেখান তাইলে।
দেখবেন?
হ ভাই।
আচ্ছা দেখাইতেছি।
মার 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 মার, হ হ, ডাইনে ডাইনে। ওই বেটা কাছে আইছে, মার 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 মার। হ হ হ, হেডে মার। আহারে, ডাইনে ডাইনে যাইতাছে। হ হ, হেডে মার।
না বাবা মোবাইল লাগবো না আমার, এনতে পলা। না ভাই থাক।
এ ভাই কি হইলো জান কে? মোবাইল নেবেন না?
না ভাই মোবাইল আমার লাগবো না, পরে আমনে।
এটা কি হইলো, বেটা গেল গা।
এ ভাই কি হইছে?
আরে ভাই খালি একটু পর পর কইতাছে মার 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 মার।
আরে আপনার ওখানে ও গেম খেলতেছে।
আরে বেটা উইডারে উষ্টা মারা খেদা বেটা।
না ভাই এখন ভাই মাপ চাই, পরে আমনে আইয়া মোবাইল অমনে। এনতে মাথা মুতা ফাটার আগে পলা।
এ বেটা সাকিব,
কি হলো আবার?
তোরে কইলাম যে গেমটা বাদ দিয়ে মোবাইলটা দেখা, তুই কইলি যে মুন্নারে দেখাইতে, এখন তো কাস্টমার গেল গা।
আমি তো বাগাইছি।
যা বাসায় যা।
আচ্ছা ভাই ঠিক আছে।
দাঁড়া আব্বার কই আজকে তোর মোবাইল নিয়ে হইতাছি। মোবাইলটা দিয়ে সবচেয়ে বড় ভুল হইছে।
হায় রে, দোকানে গেম খেললে কাস্টমার যে ভয় পায় এটা আমি বুঝছিও পাই। যাক কি আর করার, জায়গা বাসায়।
আলন ভাই দেখছেন কাস্টমারটা গেল গা।
হ, ওর লেগে তো গেল গা। ও বে ফ্রি ফায়ার খেলতেছে, কাস্টমার মনে হয় একটু ভয় পাইছে, এই কারণে গেছে গা।
হুম হুম।
কাস্টমার আহে ডাইন দিয়া, ওকে ডাইনে মার। কাস্টমার যায় বামে, ওকে বামে। আবার দোকান আইছে, ও কয় ভিতরে। তো কাস্টমার তো ভয় পাইবে। বাচ্চাদের থেকে মোবাইল দূরে রাখুন, অন্যথায় আপনার বাচ্চার ক্ষতির সম্ভাবনা রয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রতিনিয়ত ইন্টারনেট ব্যবহার করে অনেক টাকা ক্ষয় করছেন, তাদের কথা চিন্তা করে আমি একটি অ্যাপস তৈরি করেছি গাজী টেকনোলজি নামে। সেটি এখন প্লে স্টোরে পাওয়া যাচ্ছে। আর ওই অ্যাপসটি ডাউনলোড করে যদি আপনি ওখান থেকে এমবি অথবা ফ্লেক্সিলোড করেন, সেক্ষেত্রে থাকবে আপনার জন্য বিশাল পরিমাণে একটি ডিসকাউন্টের ব্যবস্থা। তো আর দেরি না করে এখনই ডাউনলোড করে ফেলুন গাজী টেকনোলজি অ্যাপস। তো কি করে ডাউনলোড করবেন তা এখানে দেওয়া হলো। অ্যাপসটি ডাউনলোড করতে চলে আসুন প্লে স্টোরে, লিখে ফেলুন গাজী টেকনোলজি, সাথে সাথেই চলে আসবে। আর ডাউনলোড করে ফেলুন এখান থেকে। ডাউনলোড করা শেষ, আপনারা চলে আসুন হোম পেজ, আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে লগ ইন করে ফেলুন গাজী টেকনোলজি অ্যাপসে। লগ ইন করার সময় যে পিন পাসওয়ার্ড দিয়েছেন তা দিয়ে প্রবেশ করে আপনার প্রয়োজন অনুযায়ী add balance, drive balance, package যে কোনো কিছু কিনতে পারবেন। সকল প্যাকেজের উপর থাকবে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট এবং কমিশন। তো আপনারা এখনই ডাউনলোড করে ফেলুন গাজী টেকনোলজি অ্যাপসটি। এখান থেকে আপনি সাপোর্টের মাধ্যমে কথা বলতে পারবেন হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের মাধ্যমে। সাথে সাথে বিল পের ব্যবস্থা আছে। এখান থেকে আপনি বিদ্যুৎ bill, dish bill, current bill এবং এলাকার সিটি কর্পোরেশনের বিল, সকল ধরনের বিল পে করতে পারবেন।